সমস্ত কিছু এই ভিডিওতে আপনার ক্লিয়ার হয়ে যাবে, যা যা জানার আছে। এবং ও মিডিয়া ডিপার্টমেন্টের কথা বলি, তো ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে যে সাইনিং সেরেমনিটা হয়েছিল বা যেটা হয়েছিল সেটা সম্বন্ধে তো তেমন কিছু নিউজ বাইরে আসেনি, বা তেমন কিছু ডিটেলস বাইরে আমরা পাইনি। ওই সব ছবি টবি দেখেছিলাম, দু একটাই দেখেছিলাম। তো তেরমভাবে অ্যাজ স্যারও কিছু বলেননি অফিসিয়ালি কি এর থেকে কী লাভ আমাদের হতে চলেছে, এটা করার ফলে কী ফায়দা আমাদের হতে চলেছে, কি এইসব কিছু আমরা জানতে পারিনি। কিন্তু না, এরম তো নয় যে জানতে পারবো না, কারণ পাবলিক যখন হচ্ছে তখন সব কিছুই খবর বাইরে আসে এবং নিউজ চ্যানেলেও পাবলিশ হয়। যখন এরকম কোনো গভর্নমেন্টের কোনো একটা অথরাইজেশন বডির সাথে কোনো ডিল সাইন হয়, কোনো কিছু এগ্রিমেন্টস হয়, তখন সেখানে নিউজ চ্যানেলরা যায় এবং সেই নিউজ চ্যানেলে যখন যাবে তখন তারা কভার করবে এবং তারাও পাবলিশও করবে। তো তারা যেমন অ্যাজ ইউজুয়াল পাবলিশ করেছে এবং আপনাদেরকে আমি মানে আরামসে ইজিলি পড়ে বোঝাতে পারি যে কী অ্যাকচুয়ালি হয়েছে, ঠিক আছে। তো আপনারাও কীভাবে সার্চ করবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি গিয়ে লিখবেন, গুগলে যাবেন, গুগল ক্রোমে গিয়ে আপনি ডিরেক্টলি লিখবেন অন প্যাসিভ অ্যারাবিক ইউনিয়ন। কি লিখবেন? Onpassive Arabic union. তো প্রথমে গোটা তিন চারটে পাঁচটা আপনার কাছে নাম আসবে, যে ইউটিউব ভিডিও আসবে, ঠিক আছে। সেই সব ভিডিও দেখার দরকার নেই, নিচে চলে আসুন। এলে আপনি দেখতে পারবেন যে নিউজে কয়েকটা চ্যানেল আছে যাদের নাম আমি বলে দিচ্ছি, Jawa dot com, Gulf Today dot E and biz today dot news. তো এইটা তিনটে মেনলি ওয়েবসাইট আছে, আপনারা দেখতে পারেন। এরপরে আরও থাকবে, কিন্তু সেগুলো আর যাওয়ার দরকার নেই, সেগুলো নিউজ বদলে যাচ্ছে। তো এইটা লিখলে এই তিনটে চ্যানেলে দিচ্ছে এবং এই তিনটে নিউজ থেকে পড়েই আপনি ইউজ টু হয়ে যাবেন, ব্যাপারটা বুঝে যাবেন। তো আমি অলরেডি পড়েছি ব্যাপারটা, তো তিনটেই পড়েছি। তিনটে পড়লে মোটামুটি যা বুঝতে পেরেছি যে লেখা কম বেশি সবারই একই, কম বেশি সবাই একই লিখেছে, কারণ এটাতে চেঞ্জেস হওয়া মুশকিল। কারণ দেখুন, যেখানে যেটা হচ্ছে সেটাই তো লিখবে, তো তারা তো নিউজ বানিয়েও নিজে থেকে গল্প লিখবে না, সেখানে যেটা দেখেছে তারা যেটা বলছে, স্পিচ দিয়েছে সেটাই লিখবে। তো সেরকমই যেটা বলা হয়েছে সেটাই লেখা হয়েছে। তো আপনাকে দু একটা লাইন আপনাকে পড়ে শোনাচ্ছি অ্যাকচুয়ালি কী লেখা হয়েছে। যেমন যাওয়া নিউজ তরফ থেকে লেখা হয়েছে যে ONPASSIVE appointed as the exclusive representative office for the Arab Union for Development League হ্যাঁ of Arab State in U A E. তো আরব অনপ্যাসিভকে অ্যাপয়েন্ট করা হয়েছে অনপ্যাসিভের রিপ্রেজেন্টেটিভ অফিস রিপ্রেজেন্টেটিভ অফিস হিসেবে ফর the business cycle. কোন বিজনেস সাইকেলের জন্য? বিজনেস সাইকেল দু হাজার চব্বিশ পঁচিশের জন্য। কার দ্বারা? আরব ইউনিয়ন ফর ডেভেলপমেন্টের দ্বারা, যে একটা league of the league of car Arab states in the U A E. Okay, তো এখানে এইটাই হলো ব্যাপার। তো এইটা ডিলটা সাইন হয়েছে অ্যাজ আ রিপ্রেজেন্টেটিভ অফিস হিসেবে এবং অনপ্যাসিভের যে সুজান ম্যামের একটা ফটো দেওয়া আছে, সেই ফটোতে কি লেখা আছে আমি বলছি, এবং যেখানে দাঁড়িয়ে আছে সেটাও বলছি। তো যেখানে দাঁড়িয়ে আছে এবং যেখানে মানে এই স্পিচ বাগেরা এই যে যে জিনিসটা হচ্ছে সেটা সেরেমনিটা হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে আল বান্দার রোটানা দুবাই ক্রিক। তো সেখানে এটা হচ্ছে, এটা একটা ফাইভ স্টার হোটেল এবং যিনি বক্তৃতা দিচ্ছেন বা যার ছবি এখানে পাবলিশ করা হয়েছে সেটা হচ্ছে speech by Doctor Susan Alkalini. Okay, কে কথা বলছেন? Susan Alkalini and the academic and media adviser for the OnPassive and the C E O of O Media. তো পজিশনটা দেখুন, ও মিডিয়া যে ডিপার্টমেন্ট আমরা তৈরি করেছি একটা মিডিয়া আর্ম, তার C E O, not a joke, C E O, chief executive officer O media ডিপার্টমেন্টের, not on প্যাসিভের। এবং তার সাথে কি পজিশনে আছে? তার সাথে আছে হচ্ছে আপনার academic and media, academic and media and adviser of OnPassive. এছাড়া চলুন নিউজে আর একটা জিনিস বলা আছে, খুব ভালো লাগবে শুনলে আপনাদের, যে onpassive সম্বন্ধে অন্য মানুষেরা কিভাবে, বা বলতে পারেন onpassive সম্বন্ধে এক লাইনে যদি বলতে চান আপনি কি বলবেন, তো সেটা এখানে লেখা আছে। এখান থেকে এটা কপি করতে পারেন বা এটা জেনে নিতে পারেন বা কাউকে বলতে হলে কি বলতে পারেন সেটা দেখে নিন। যে অন প্যাসিভকে যদি দুটো লাইন বা তিনটে লাইনে ব্যাখ্যা করা যায়, এক দুটো লাইনে তিনটে লাইনে, তাহলে কি বলতে পারেন বা onpassive কি, তো সেটা তো আপনাকে বলতে হবে। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে এক্সপ্লেনেশন করা আছে অ্যাবাউট onpassive, যে অনেকেই তো যারা নিউজটা পড়তেছে তারা অন প্যাসিভকে জানে না, তো onpassive কি সেটা তো জানতে চাইবে, তো সেটাই কি লেখা আছে দেখুন। হেডকোয়ার্টার ইন দুবাই, দুবাইতে হেডকোয়ার্টার আছে। OnPassive technology operates globally, OnPassive technology globally operate করে উইথ অফিসেস, কি অফিস আছে ইউএসএতে, ইন্ডিয়া, ইজিপ্ট, সিঙ্গাপুর। তো মেনলি চার জায়গা লেখা আছে, ইউএসএ, ইন্ডিয়া, ইজিপ্ট আর সিঙ্গাপুরে, আর দুবাইতে তো রয়েছে। তো টোটাল পাঁচটা জায়গা হলো। Specializing in A I power solution, যারা স্পেশালাইজ করেছে কি এআই পাওয়ার সলিউশনের উপরে। OnPassive offers a comprehensive suite of business automation tools through a SaaS subscription model. তো onpassive অফার করে কি? onpassive অফার করে কম্প্রিহেন্সিভ সুইট অফ বিজনেস, পুরো একটা বিজনেসের একটা সলিউশনস প্রোভাইড করে, একটা সুইট। সুইট মানে হচ্ছে সব কিছু, হ্যাঁ, সুইট মানে হচ্ছে পুরো আপনার যা যা প্রয়োজন আছে সেইগুলো সব কিছু ওর মধ্যে আছে, তাকে বলা সুইট। তো অটোমেটিক টুলস যেগুলো প্রোভাইড করা হয় through a SaaS subscription model. SaaS মানে জানে সফটওয়্যার অ্যাজ আ সার্ভিস, তো সেই সাবস্ক্রিপশন মডেলের উপর বেস করে। The company's com- uh, commitment of fostering innovations and driving business acceleration is evident in its state of the art technology, supporting uh, enterprises in achieving unparalleled success in the digital age. তো এটাই বলা হচ্ছে যে কোম্পানির কমিটমেন্ট, যেটা কোম্পানিকে ইনোভেশনস করছে কন্টিনিউয়াসলি এবং বিজনেসটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, যেটা আরও কোম্পানিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সাপোর্টিং এন্টারপ্রাইজেস যেগুলো অ্যাচিভ করতে সাহায্য করছে আরও আনপ্যারালাল সাকসেস। হ্যাঁ, তো আপনি যদি বিজনেসটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, অনপ্যাসিভের সাথে জয়েন হন, তাহলে আপনার বিজনেসটাকে আনপ্যারালাল সাকসেস দিতে পারবেন, what ever. তো এই সমস্ত কিছু ডিটেলসই বলা হচ্ছে। এবার দেখে নিই উইথড্রলের ব্যাপারে একটা কথা ক্লিয়ার করার জন্য মেনলি বলা যে উইথড্রলের ব্যাপারে হচ্ছে দেখুন কি বলা হয়েছে। উইথড্রলের ব্যাপারে এটাই মেনলি বলা হয়েছে যে দু সপ্তাহ উইথড্রলটার কেস সলভ হয়ে গেছে, দু সপ্তাহ লাগবে টাকাটা কোম্পানির অ্যাকাউন্টে আসতে। তো অলরেডি এক সপ্তাহ চলে গেছে, মানে আজকের ধরতে গেলে বলে নিন আজকে আজ অনুযায়ী এই সপ্তাহটা ধরে নিন যে একটা সপ্তাহ চলে গেল, তো আরও একটা সপ্তাহ আমাদের হাতে আছে, যেহেতু ওনারা দু সপ্তাহ বলেছেন টাইমিং। তো আশা করা যায় যে নেক্সট উইক নেক্সট উইকের আশেপাশে আমরা আমাদের অ্যাকাউন্টে মানে কোম্পানির অ্যাকাউন্টে পয়সা পাবো। কার অ্যাকাউন্টে? কোম্পানির ফান্ড অ্যাকাউন্টে কোম্পানির কাছে পয়সা পেয়ে যাবে। কোম্পানির কাছে পয়সা পেয়ে যাওয়া মানে কিছুদিন হয়তো তার কাছে রাখবে, কারণ টেস্টিং ফেস্টিং করার ব্যাপার আছে ফাইনাল। তো সেই সব কমপ্লিট হয়ে গেলে কিছুদিন বা কয়েকটা সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কি দেড় সপ্তাহের মধ্যে তারপরে তারা পয়সা ছাড়া শুরু করবে। আমি বলবো যে এত ভাবার বা টেনশনের কোনো ব্যাপার নেই, বা এত গভীরভাবে ভাবার দরকার নেই যে কোন ডেটে টাকা এলে কোন ডেটে পাবো, নাথিং। আপনারা শুধু অ্যাসের উপর ভরসা রাখুন, দেখুন যে কি হচ্ছে। যদি পয়সা এসে যায় নেক্সট উইকের মধ্যে, অ্যাস স্যার অবশ্যই onpassive থ্রি সিক্সটিতে এসে আমি মনে করি যে উনি আমাদের কাছে ইনফরমেশন দিয়ে যাবেন যে ফান্ড এসে গেছে, এই হয়ে গেছে, এটা আমার মনে হয়। তো আমার মতে বলে যে আপনার নেক্সট অ্যাক্সারের অ্যাসারের মুভ অবধি আমাদের ওয়েট করা উচিত, এটাই আমার মতামত। আর ও ভেরিফাইয়ের ক্রোনোলজিটা বুঝে নিন যে এটাও কিন্তু শেষ হচ্ছে, সাথে ও ভেরিফাইও রেডি হয়ে গেছে। ও ভেরিফাই এখন গেছে কিউএটি টিমের কাছে, কোয়ালিটি অ্যাসুরেন্স টিমের কাছে, যারা কোয়ালিটি চেক করবে মেনলি, যে যেন কোনো খাবারের যেমন কোয়ালিটি চেক করে তেমন ও ভেরিফাইয়ের কোয়ালিটি বা টেস্টিং করা হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোয়ালিটি ঠিকঠাক রাখা হয়েছে কিনা, মেনটেন করা হচ্ছে কিনা গ্লোবাল স্কেলে। তো সেই সমস্ত চেক করে অ্যাপ্রুভড হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমাদের ও ভেরিফাইও আমরা অ্যাজ আ ইউজ হিসেবে বা ইউজ করতে পারবো যে হ্যাঁ এটা তো রেডি হয়ে গেছে, চলুন ইউজ করা যাক। তো সেটাও মার্কেটে ছাড়া যাবে এবং সেটার জন্য আলাদা কোনো প্ল্যান থাকবে, ঠিক আছে। তো সব কিছু সব কিছু এ টু জেড থাকবে। তো এইসব নিয়ে ভাবার দরকার নেই, আমার মতে বলে সব কিছু ঠিক আছে। রেড স্যারের কথা অনুযায়ী লাস্ট কথা বলে শেষ করব যে যদি আপনি কোম্পানির ফাউন্ডার হন, তার সাথে যদি বা অ্যাফিলিয়েটস হন, বা যদি আপনি কোম্পানির সাথে জয়েন হয়ে আপনার প্রোডাক্টও কেনা হয়ে গেছে, আপনি একজন ফাউন্ডারও, ঠিক আছে, আপনার সাবস্ক্রিপশন নেওয়া হয়ে গেছে এবং আপনি বসে আছেন অপেক্ষা করছেন, তাহলে বলবো যে আপনার ফিউচার খুবই ব্রাইট, ঠিক আছে। আপনি ভবিষ্যতে আপনার মানে দারুণ দারুণ লাইফ আছে। তো এটাই বলবো, এটা আমার কথা না, এটা রেড স্যারের কথা, রেড স্যার বলেছেন কালকে। তো thank you so much video দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। খুব শীঘ্রই আরও অনেক কিছু আপডেট নিয়ে আসতে চলেছে এই চ্যানেলে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.